স্বর্ণের দাম যেই হারে বাড়তেছে, এরকম একটা কানের দুল কিনতে গেলেও মনে হয় অনেক টাকা গুনতে হবে। তো যাই হোক, কি আর করার। আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে এসেছি বাইতুল মোকাররম। তো এখানে হচ্ছে আজকে এসেছি যে আমার হাজব্যান্ডের মুখের হাসিটা দেখতেই পারতেছেন, সে আজকে অনেক খুশি, কারণ সে এসেছে তার ভাগ্নির জন্য চেন কিনতে। তো এই যে এই চেনটা নেওয়া হয়েছে, দুইটা চেন পছন্দ হয়েছিল, তো এটা আমি বেশি পছন্দ করছিলাম, এটার জন্য সেটাই নিছে। আর তার কাছে অন্য একটা ভালো লাগছে, আমি বলছি এটা মোটামুটি ভালো লাগতেছে, তো এটার জন্য সে আমার পছন্দ এটাই নিল। তারপরে বলতেছে ওর কাছেও ভালো লাগছে। আর এই যে এখানে হচ্ছে সে এখন টাকা দিয়ে দিবে। আসলে স্বর্ণের দাম কিন্তু অনেক বাড়তেছে, তো কি আর করার, একটা সময় দেখা যাবে আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা স্বর্ণের কিনতে যাবে, এটা একটা স্বপ্নের মতো হয়ে যাবে। তো কিছুই করার নেই, আলহামদুলিল্লাহ যার যতটুকু আছে এটা নিয়ে খুশি থাকি, আর স্বর্ণ কেনার চিন্তা ভাবনা না করি, এক একটা সময় এরকম আর কি মনে হয়। তো যাই হোক, এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, যেহেতু পছন্দ হয়ে গেছে, আমরা কয়েকটা দোকান ঘুরেছিলাম, তারপর এখানে এসে আমাদের এই চেনটা পছন্দ হয়েছিল। তা আমি আবার বলতেছিলাম যে চেন তো নিলা, আমাকে কিছু দিবা না? তারপর আপনাদের ভাইয়া বলতেছিল যে ইনশাল্লাহ কোনো একদিন তোমাকেও দিব, পছন্দ করে রাখো কি নিবা, তারপর আমি তোমাকে ওটা কিনে দেবো। তা আমি শুনে খুশি হয়ে গেলাম, বললাম যে আমাকে একটা ব্রেসলেট দিতে হবে। তারপর বললো আচ্ছা তোমার ব্রেসলেট কিনে দেবো, কিন্তু এখন দিতে পারবো না। <laughs> তো যাই হোক, আমি আবার ঘুরে ঘুরে আংটিগুলো দেখতেছিলাম, কয়েকটা আংটি ভালো লাগছে, সবগুলো ডিজাইন তেমন একটা ভালো লাগে নাই। আর এখানে আমি কানের দুলগুলো দেখতেছিলাম। তো আর এই ডিজাইনগুলো না অনেক আগের, অনেক আগের থেকে কিন্তু এই ডিজাইনগুলো কানের বালির আছে আর কি। তো যাই হোক, এদিকে ওরা বিল করতেছিল, এখানে আমি সবগুলো একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো কিছু কিছু জিনিস আমার অনেক ভালো লাগছে, কিন্তু কি আর করার, যদি সিটি গোল্ড হতো তাহলে দেখা যায় দুইটার জায়গায় একটা তো নেওয়াই যেত, যেহেতু স্বর্ণ দেখা যায় একটা পছন্দ হলে একটাও নিতে পারবো না আর কি। ঘুরে ঘুরেই দেখতেছিলাম যে ইনশাল্লাহ কোনো একদিন আমি আবার আসবো আমার জন্য কিছু নেওয়ার জন্য। আর এখানে হচ্ছে গিয়ে এই যে কানের বালিগুলো দেখতেছিলাম, এখানে একটা বালি আমার পছন্দ হয়েছিল। এই যে দেখেন এই কানের দুলটা অনেক সুন্দর, একটু ঝুলকি ছিল, আমার কাছে এরকম ঝুলকি টাইপের জিনিসগুলো অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে চেন নেওয়া হয়ে গেছে। আমি বলতেছিলাম তুমি খুশি? বলতেছিল হ্যাঁ খুশি। <laughs> তো এই আর কি, সবারই একটা ইচ্ছা থাকে। তো যাই হোক, আমরা চেন নেওয়ার পর বেরিয়ে গেলাম। আমরা এই যে এল রহমান জুয়েলার্স থেকে নিয়েছিলাম। এখন আমরা হচ্ছে গিয়ে বাসায় চলে যাব। তো এদিকে ভাবছিলাম সে আমাকে কিছু খাওয়াই নিবে, তো সে আশেপাশে কোথাও দাঁড়ায় নেই, একেবারে রায়েরবাগ চলে আসছে। আইসা আমরা টেস্টি ট্রিট আসলাম। তো এখানে দেখতেছিলাম কি খাবো, মিষ্টি জিনিস তো খেতেই মন চাইতেছিল না, এটার জন্য বলতেছিলাম কিছুই খাবো না, আমাকে আইসক্রিম খাওয়াও। তারপর তাও একটু ঘুরে দেখতেছিলাম, বলতেছিল যে দেখো যদি কিছু পছন্দ হয়। পর বলতেছি যে না খেলে গিয়ে বসো যাও, আমি আসতেছি। পরে এখানে মোমো দেখে একটু লোভ লাগতেছিল, পরে ভাবলাম যে না থাক মোমো খাবো না, কারণ বাইরের মোমো না আমার কাছে তেমন একটা ভালো লাগে না, নিজে ঘরে বানানোটাতে বেশি ভালো লাগে আর কি।
তারপর হচ্ছে গিয়ে দেখি বার্গার নিয়ে আসছে। তো যদিও বলছি কিছু খাবো না, তারপরও বার্গার আনছে। আমি একটু রাগ হয়েছিলাম যে আমাকে তুমি ওই দিকের কোনো রেস্টুরেন্ট থেকে কেন খাওয়াই নিয়ে আসে নাই। তো বলতেছিল যে আচ্ছা অন্য একদিন নিয়ে যাবো, আজকে এটাই খাও। তো যে তেমন একটা মন চাইতেছিল না বাইরে খাওয়ার জন্য, তারপরও একটু রাগ করলাম আর কি, মাঝে মধ্যে একটু রাগ দেখাইতে হয়। <laughs> তারপর হচ্ছে গিয়ে বার্গারটা খেয়ে নিলাম। আর বার্গারটা অনেক মজা ছিল, এটা আমার অনেক পছন্দের বার্গার, এটার জন্য সে এটা নিছিল। চিকেন কি বার্গার যে ছিল, এটা চিকেন বার্গারই ধরেন। যাই হোক, হ্যাঁ, বার্গারটা খাওয়ার পরে তো আমি বলতেছিলাম যে এমনিতে মজাই, কিন্তু আমি চাইছিলাম ওইদিকে কোথাও থেকে নিয়ে আসবা বা মানে খাইয়ে নিয়ে আসবা। তো বলতেছিল অন্য একদিন নিয়ে যাবো, আজকে অনেক টায়ার্ড লাগতেছে, এটার জন্য আর কি চলে আসছি। তো যাই হোক, কিছু তো খাওয়াইতেছে, এটাই আলহামদুলিল্লাহ। অন্য একদিন যাবো, গিয়ে আমার মনের মতো জিনিসপত্র খেয়ে আসবো আর কি। তো এখানে হচ্ছে গিয়ে দেখেন বার্গারটা একটু খান আপনারাও, কি আর করার, দিতে তো পারবো না, বললাম আর কি, পরে তো আবার বলবেন আপু দিল না। তারপর আমি বলছিলাম যে আমাকে আইসক্রিম খাওয়াতে, বলতেছিল কোনটা খাবা, আমি বলছি যে তোমার যেটা পছন্দ ওইটাই নাও, কারণ তো সে জানে যে আইসক্রিমটা আমার এত পছন্দ না, তারপরে সে এটা নিয়ে আসছে। আর বলতেছিলাম দেখো নিয়ত করে দাও না, ফেটে ফেটে গেছে চকলেটগুলো। তো এই আইসক্রিমটা সে আনতো না, যেহেতু আমি বলছি তোমার পছন্দে খাবো, এটার জন্য সে আইসক্রিমটা নিয়ে আসছিল। আমি জানি আমাকে রাগানোর জন্য, কিন্তু আমি তো দিন রাগ করবো না ভেবেই নিয়েছিলাম, এটার জন্য আর রাগ করি নাই, বলতেছিলাম এটাই মজা। তো সেও এই আইসক্রিমটাই খেয়েছিল, তারও এত পছন্দ না, তারপরেও নিয়ে আসছে। যেহেতু আমি বলছি তোমার পছন্দে খাবো, আমি গিয়ে আমার পছন্দের আইসক্রিম আনি নাই, এটার জন্য সে আর কি ওর পছন্দ মতো আনে নাই, আমার পছন্দ মতো আনে নাই, আইসক্রিম নিয়ে আসছিল। তো যাই হোক, তারপর আইসক্রিম খেয়ে বলতেছিলাম যে অনেক মজা, খেয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে সে তার বোনকে দেখাচ্ছিল যে ভাগ্নির জন্য চেন আনছে। তো স্বামীরা তো অনেক খুশি হয়েছিল। আর এখানে হচ্ছে গিয়ে সে তারপর তার বোন ভাগ্নিকে চেনটা পরিয়ে দিয়েছিল। তো যেহেতু বাবু অনেক ছোট, এটার জন্য বাবুকে দেখালাম না। সবাই সে তাদের জন্য দোয়া করবেন এই আর কি, হ্যাঁ, যাতে সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই করবেন। তো এখন হচ্ছে মামা তার ভাগ্নিকে চেনটা পরাই দিবে। বাবুকে তো দেখাবো না, বাবুর কান্নাই শোনেন একটু আপনারা।
না না, মা মা মা, এই যে মামা শেষ, মামা শেষ, মা।